আসসালামু আলাইকুম আপুরা, আমাদের কাছে অনেকগুলো সাইড ব্যাগের কালেকশন চলে আসছে। এগুলোর মধ্যে সলিড কালার এবং প্রিন্ট দুইটাই কিন্তু হবে। তো আমি অনেকগুলো ডিজাইন আসছে, তো আমি খালি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথে কিন্তু লং বেল্ট পেয়ে যাবেন, এই ঠিক আছে। এটার মধ্যে চেম্বার পাচ্ছেন তিনটা এবং পিছনে কিন্তু একটা ব্যাক পকেট আছে। এটার মধ্যে দেখেন এই অনেকগুলো কালার আছে, একটা কালার, তারপরে এই একটা কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার। এরপরে এই আরেকটা কালার পেয়ে যাবেন, একদম ইউনিক কালার। এটা অরেঞ্জ অরেঞ্জ টাইপের একটা টোন আছে এটার মধ্যে। এরপরে এটার মধ্যে আপনারা হোয়াইট কালারটাও পাচ্ছেন, একদম ফুল হোয়াইট। এটা হচ্ছে ফরএভার ইয়াংয়ের প্রোডাক্ট। ফরএভার ইয়াংয়ের প্রোডাক্ট কিন্তু অনেক কাপড়ে আগে ইউজ করছেন, জানেন যে কত সুন্দর। তারপরে এই আরেকটা ডিজাইন, এটা কিন্তু এখানে সুন্দর একটা লোগো আছে, এটাও 3 চেম্বারের, পিছনে ব্যাক পকেট আছে। এটার মধ্যে আরেকটা কালার, একটা কালার। তারপরে এটার মধ্যে মেরুনও পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। দেখেন ব্যাগটার শেপটা দেখেন কত সুন্দর একটা কিউট সাইড ব্যাগ এগুলো। তারপরে হচ্ছে আপনারা এটার মধ্যে ব্ল্যাক কালারটাও পাবেন, খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর। এই একটা কালার পার্পেল কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখেন কত সুন্দর কালারটা, মিস করা যাবে না, এগুলো নিয়ে নেবেন তাড়াতাড়ি। তারপরে এই যে গ্রিন কালারটা কিন্তু পাচ্ছেন, ঠিক আছে, প্রত্যেকটা কালার সুন্দর। এবার আমরা আরেকটা মডেলে শিফট করি। এই যে এটার মধ্যে আরও কালার আছে, এই একটা কালার অফ হোয়াইট, তারপরে অ্যাশ কালারও পেয়ে যাচ্ছেন এটার মধ্যে, ঠিক আছে। যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। তারপরে এটাও পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে ফরএভার ইয়াংয়ের। তারপরে এই যে আরেকটা মডেল, এই মডেলটাও দেখেন কত সুন্দর। এটা এখানে কিন্তু একটা বাটনের পকেট আছে, ব্যাক পকেট আছে, এখানে চেম্বার দুইটা। এটার মধ্যে কালার আছে, এই যে এই একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। এই একটা কালার পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কালার। ব্ল্যাক কালারটাও পাচ্ছেন, খুব কন্ট্রাস্টি ব্ল্যাক কালার। তারপরে এটার মধ্যে পার্পেলটাও থাকবে, দেখেন খুব সুন্দর পার্পেল কালার। আপনার দরকার হলে একটা স্ক্রিনশট দিয়ে তারপর নিরিবিলি দেখবেন যে কোন কালারটা আপনার বেশি ভালো লাগে। এই একটা কালারও পেয়ে যাবেন। এইবার আমরা একটু প্রিন্টের অপশনটাতে আসি। এই যে দেখেন প্রিন্টের মধ্যে একটা কালার থাকছে, এটাও 3 চেম্বারের। তারপর প্রিন্টের মধ্যে এই একটা কালার পাচ্ছেন। তারপরে এই আরেকটা ডিজাইন, আমি আসলে এগুলো সবই একই ফরম্যাটের, তো এই জন্য আপনাদেরকে এক ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু 3 চেম্বারে, খুব সুন্দর একটাই কালার দেখা যাচ্ছে এখানে। এবার আমরা একটা নতুন ব্যাগে আসি, এটাও কিন্তু প্রিন্টেড। এটা দেখেন এই যে 3টা চেম্বার আছে, খুবই সুন্দর। এগুলো কিন্তু লেদারটা মানে এই যে উপরে ম্যাটেরিয়ালটা কিন্তু অনেক প্রিমিয়াম। এরপরে এই একটা কালার, এই যে তারপরে এটার মধ্যে যে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটা কিন্তু ভিন্ন ভিন্ন প্রিন্টের, এমকে একটা প্রিন্ট আছে, যেটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ভালো মতো দেখবেন, তারপরে অর্ডার করবেন। এই আরেকটা প্রিন্ট খুব সুন্দর। তারপরে এই আরেকটা প্রিন্ট পেয়ে যাবেন, এই আরেকটা প্রিন্ট। এগুলো সবই একটা একই সাইজ। আমি একটা ব্যাগের ভিডিও ভিতরে দেখিয়ে দিব। লং বেল্টটা কিন্তু পাবেন প্রত্যেকটার সাথে। তারপরে এই একটা কালারও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো এই যে এটা যেটা দেখলেন, এটার মধ্যে কিন্তু আরও কালার আছে। এই যে একটা কালার পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার। তারপরে এই একটা কালার পেয়ে যাচ্ছেন পিঙ্ক কালার। তারপরে এটা পাচ্ছেন অ্যাশ টাইপের কালার। এটা পাচ্ছেন আপনাদের অনেকটা বাটার কালারের মধ্যে। তারপরে এটা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, হোয়াইট কালার আছে এটার মধ্যে। এখানে আসলে অনেকভাবে ছড়ানো ছিটানো আছে, তাই একটু ব্যতিক্রম হতে পারে। এই যে দেখতে পাচ্ছেন এই একটা কালার আছে, এটা হচ্ছে প্রিন্টেডটা। এই আরেকটা কালার, লাস্ট একটা কালার পাবেন, এই যে খুব সুন্দর সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এবার এই ডিজাইনটার মধ্যে আরও কিছু কালার আছে, এই একটা সুন্দর ডিজাইন, এটা এই একটা কালার, অনেকগুলো কালার আছে। দেখেন এখানে আসলে ছড়ানো ছিটানো, তো আপনার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা বুঝে ফেলবো। তারপর এই একটা কালার, এটা হচ্ছে এফ লেখা, এই একটা কালার। তারপর হোয়াইট কালারটাও পাচ্ছেন, ব্ল্যাকও আছে এটার মধ্যে। তারপর একটু ডিপ মেরুনের মধ্যে নিলে এটা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর কালারটা। তারপর এই একটা কালার, এটা হচ্ছে একটু লাইট ব্রাউনের মধ্যে।
মাল নাই, পার্পল কালার আছে।
এরপর এটার মধ্যে যে পিঙ্ক টাইপের একটা কালার আছে। এই পাশটাতে যদি একটু দেখাই, এই পাশে দেখেন প্রিন্টেড কিছু কালেকশন আছে, এই ব্ল্যাক চেকের মধ্যে। তারপরে এই কালারটাও পাবেন, খুব সুন্দর সুন্দর প্রত্যেকটা কালার, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই কালারটাও পাচ্ছেন, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর। এই যে এমকের এই প্রিন্টটাও পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে সেলিনের এই প্রিন্টটাও পাচ্ছেন, খুবই সুন্দর। তারপরে কোচের যারা পছন্দ করেন প্রিন্ট, এই কোচের প্রিন্টটাও নিয়ে নিতে পারেন। আর এটার মধ্যে লাস্ট একটা প্রিন্ট আছে, এই যে এটা, ঠিক আছে। এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু লং বেল পাবেন, যার যে কালারটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।